আর সুগন্ধায় নাস্তা খেতে যাব না, একেবারে খেতেই যাব না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Shila and welcome to my page. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিডিও শুরুতে বললাম যে আর কখনোই সুগন্ধায় নাস্তা খেতে যাব না। নারায়ণগঞ্জের মানুষ হয়ে কেন এই কথা বললাম অবশ্যই পুরো ভিডিওতে বলবো। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। সবাইকে নতুন একটা ব্লগে আবার welcome করছি। তো ওই তো সেদিন সকালবেলা নাস্তা খেতে গিয়েছিলাম সুগন্ধায়, আমরা অ্যাজুয়ালি সবসময়ই যাই। তো সুগন্ধার পরোটা আর ডাল ভাজি এগুলো কিন্তু অনেক ফেমাস, বিশেষ করে ডাল ভাজিটা আর হচ্ছে চা। তো আমরা স্পেশাল পরোটা চাইলাম, বলল যে আধা ঘন্টা সময় লাগবে। আজব, আধা ঘন্টা সময় লাগে। যাই হোক, তারপর নর্মাল পরোটা, রুটি, এগুলো লুচি সব কিছু নিয়ে নিয়েছি। আর ডাল ভাজি যেটা অনেক ফেমাস, কিন্তু আসলে হাতের রান্না হয়তো সবসময় একরকম হয় না। স্যুপ নিয়েছিলাম, স্যুপটা ছিল জঘন্য, মানে তার কোনো টেস্টই ছিল না। ডাল ভাজি ভালো ছিল না, সালাদটা কীভাবে কেটে দিয়েছে জানি না, চাটাতে প্রচুর চিনি দেওয়া ছিল। সব মিলে একদম বাজে খাবার খেয়েছি। বাই the way, ভিডিওতে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে অনেক সাউন্ড হচ্ছে। আসলে আমাদের বাড়িতে কনস্ট্রাকশনের কাজ চলছে পাশেই, এজন্য অনেক শব্দ। প্লিজ দয়া করে সবাই একটু অ্যাভয়েড করবেন। এদিকে সেদিকে বাসায় অনেক গেস্ট আসছিল, তাদের জন্য একটু প্রিপারেশন সব কিছু রেডি। যেহেতু প্রচুর গরম, তাই অবশ্যই শরবত দেওয়ার ট্রাই করেছিলাম। তারপর শ্যামাই ছিল, শ্যামাইটা এত বেশি মজা হয়েছিল। তো আপনাদের বাসায় গেস্ট আসার পরে গেস্ট যখন চলে যায় তখন সবাই কি করেন আমাকে একটু বলবেন তো কমেন্ট সেকশনে। তো আমরা কি করি আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। গেস্ট একদিকে যাওয়ার পরে আমরা সবাই হামলা দিই খাবারের উপরে, আর এক একজন কিভাবে খাচ্ছিলাম ভিডিওতে দেখুন। আজকের ভিডিওটা জুড়ে যারা ফেসবুক পেজ থেকে আছেন প্লিজ পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একেবারেই ভুলবেন না। আর অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর এতক্ষণ জুড়ে যারা আমার পুরো ভিডিওতে আছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই সিজনে আম ভর্তা খাইনি এমন একজনও কিন্তু খুঁজে পাওয়া যাবে না। আমরা প্রায় কয়েকদিন পর পরই আম ভর্তা খাই, আর আম ভর্তা খেতে কিন্তু বেশ মজা লাগে। টক ঝাল মিষ্টি ঝাল এই আম ভর্তাটা এত ভালো হয়েছিল খেতে যে মানে এটা খেতে খেতে দাঁত একবারে টক হয়ে গিয়েছিল। বেশ কয়েকদিন এক নাগারে ভিডিও ছাড়া হয়নি, আসলে আমি একটু অনেক বেশি ব্যস্ত, যেহেতু পরীক্ষা চলছে তো খাতা টাতা নিয়ে অনেক বেশি বিজি আছি, তাই সেইভাবে আসলে ভিডিও আপলোড দিতে পারছি না। কারা কারা এই সিজনে আম ভর্তা খাচ্ছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যে আমাদের ঘরে দুষ্ট পাখি, আপনাদের ঘরে কার কার ঘরে এরকম দুষ্ট পাখি আছে আমাকে কিন্তু কমেন্ট করতে পারেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন, এতে কিন্তু আমি নতুন করে কাজ করে। যেহেতু কাঁচা আমের সিজন চলছে এখন তো মোরব্বা, তারপরে ভর্তা, আচার এগুলো হবেই, সবার ঘরেই হয়। তো সেই জন্য প্রচুর আম নিয়ে আসা হয়েছে। আর হচ্ছে লিচু, ছোটোবেলায় লিচু অনেক পছন্দ করতাম, এখন সেরকম পছন্দ করি না। আর এদিকে খাতা দেখতে দেখতে আমার অবস্থা খারাপ। আপনারা কে কেমন আছেন, ভিডিওটা কেমন এনজয় করলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, সেই অবধি আল্লাহ হাফিজ।